আমি তো জানতাম না যে তার ছেলে এরকম। আমার একদমই এটা বোধগম্য ছিল না যে তার ছেলে প্রত্যেকদিন রাত 12টার পর বিভিন্ন টাইপের মেয়ে নিয়ে টাকা টাকা what ever R what not. আমাকে সে বলছে মুনিয়াকে যেভাবে খুন করছি তো।
এই কিছুদিন আগে সায়েম সোবহান আনভীরের একটি ঘটনা কথা আপনাদের সবার মনে আছে। সায়েম সোবহান আনভীর মুনিয়া নামের একজন মেয়েকে তারই ফ্ল্যাটে মেরে ফেলে এবং ভাগ্যের নির্মম পরিহাস, সায়েম সোবহান আনভীরকে আজ পর্যন্ত কোনো আদালত, কোনো আইন কানুন স্পর্শ করেনি। এবং ফেসবুকে অনেকে ট্রল করে লিখেছিল যে যদি মুনিয়ার মৃত্যুতে সানভীরের একটা চুলও কেউ ছিঁড়তে পারে তাহলে টাকার প্রতি বিশ্বাস উঠে যাবে। আবারও সেই একই বসুন্ধরা গ্রুপ, আবারও সেই বসুন্ধরা গ্রুপের সন্তান, আবারও সায়েম সোবহান আনভীরের ছোট ভাইকে নিয়ে ফেসবুক লাইভে আসলেন মডেল অভিনেত্রী ইশরাত জাহান ইধিকা। ইশরাত জাহান ইধিকা তার ফেসবুক লাইভে, ফেসবুক ভিডিওতে জানায় যে বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সায়েম সোবহান আনভীরের ভাই সায়েম সোবহান সানভীরের সাথে তার একটি প্রেমের সম্পর্ক আছে এবং সেই সম্পর্কের জেরে তাই সে এখন প্রেগনেন্ট। এই প্রেগনেন্ট অবস্থায় সে যখন সানভীরের কাছে তার অধিকার চাইতে গিয়েছে তখন আর সানভীর তাকে গ্রহণ করেনি অ্যাজ ইউজুয়াল, কারণ সানভীররা ইশরাত জাহান ইধিকার মতো মেয়েদেরকে গার্লফ্রেন্ডের চেয়ে বেশি কিছু ভাবে না বা গার্লফ্রেন্ডের বেশি কিছু দেবে না। টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি সবকিছুই হয়তো দেবে, কিন্তু এর বেশি অধিকার দেবে না। যা হয়েছে ইশরাত জাহান ইধিকার ক্ষেত্রে। ইশরাত জাহান ইধিকা জানিয়েছে সে সানভীরের কাছে যখন ফোন করেছে তখন সে দেখতে পেয়েছে যে সানভীরের পিছনে এমন একজন মেয়ে আছে যার শরীরে কোনো তেমন কাপড় ছিল না এবং যার কারণে সে বুঝতে পারছে যে সানভীর হয়তো ওই মেয়েটির সাথে শারীরিক কোনো সম্পর্কে লিপ্ত, যে কারণে সে সানভীরের বসুন্ধরার বাসায় গিয়েছে এবং বসুন্ধরা বাসায় যাওয়ার পর সানভীর মেরে পিটিয়ে বের করে দিয়েছে এবং সেখানে সানভীরের যে লোকাল বডিগার্ড যারা ছিল, সানভীরের যারা কর্মচারী ছিল, তারা তার গায়ে হাত তুলেছে এবং এই গায়ে হাত তোলাকে কেন্দ্র করে সে আসলে ভিডিওতে এসছে। যদিও এই মুহূর্তে তার প্রোফাইল লক করা আছে, তার ভিডিওটি সেইভাবে দেখা যাচ্ছে না, তবুও গণমাধ্যমে অনেকেই এই ভিডিও নিয়ে কথা বলেছে। যেমন কথা বলেছে নাগরিক টিভির নাজমুস সাকিব। তিনি বলেছেন, কুখ্যাত ভূমিদস্যু বসুন্ধরার আনভীরের দ্বারা মুনিয়ার মতো কেবল একজন নারীর জীবন হয়েছে, ব্যাপারটি আসলে তেমন নয়। বহু নারীর জীবন নষ্ট হয়েছে ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপের মালিক। এভাবে ভূমিদস্যু বসুন্ধরা কুলাঙ্গার পুত্ররা একের পর এক ঘটনা ঘটিয়ে যাচ্ছে এবং কোন সরকারের আমলই তাদের কিছু হয় না, এবারও হয়তো হবে না। নাজমুস সাকিব, 11 জুলাই 2025।
সাইম সোবহান আনভীর বা সাইম সোবহান তানভীর বা সাফায়েত সোবহান সানভীর আসলে কিছু হবে কি হবে না সেটা আসলে সময় বলে দিতে পারে। তবে দেশের প্রচলিত আইন তাদের ক্ষমতার কাছে কিছুই না, তাদের একটা চুলও কেউ ছিঁড়তে পারে না।